তারেক রহমান লন্ডন থেকে আসবে আর আইসাই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মুয়া নাকি? বাংলাদেশে এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে। তবে মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। ন্যূনতম যদি সুস্থ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়ের প্রার্থীদের জামানতনামা থাকবে না। আমি চ্যালেঞ্জ করলাম।
তাদের বিরুদ্ধে দুর্নীতির এমন অভিযোগ, সেক্ষেত্রে অনেকেই বলছে যে এখন তাদের সেফ এক্সিটের জন্য আগামীতে যারা সরকার গঠন করবে তাদের সাথে সমঝোতা ছাড়া আসলে বিকল্প কিছু নাই।
আপনি দেখবেন খুব শীঘ্রই বিএনপির উপর এমন চাপ আসবে, অস্ত্র উদ্ধারের নামে হোক বা ইয়ের নামে হোক, চাঁদাবাজির বিরুদ্ধে হোক বা দখলদারিত্বের বিরুদ্ধে হোক, বিএনপির উপর একটা বড় ধরনের চাপ আসবে। লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, হ্যাঁ, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, সাত বেচার মধ্যে এক বেচা হইল।
দর্শক, ভাইরাল হকার যাকে সকলেই চেনে, হঠাৎ করে তিনি জামাতের পক্ষে গিয়ে বিএনপিকে এমনভাবে ধুয়ে দিলেন, তারেক রহমানকে মানে কোনো অংশেই ছাড় দিলেন না। কত বড় কলিজা ভাই, বক্তব্য শুনলেই যেন পরাণ ঠান্ডা। আসলে ইনি কোন জগতের বা কোন গ্রহ থেকে এসেছেন বলা যায় না। এর কারণ হচ্ছে বিএনপির মুখের উপরে পাড়া দিয়ে যেভাবে কথা বলছেন, তাতে তিনি কতদিন পর্যন্ত মাঠে থেকে থাকতে পারেন, কিন্তু নির্বাচনের আগ পর্যন্ত টিকতে পারবেন কিনা, বা বিএনপির যে সকল হানাদার বাহিনী আছে, যে সকল চাঁদাবাজরা আছে, যে সকল গুন্ডা বাহিনী আছে, যারা মানুষকে কথায় কথায় হত্যা করতে পারে কিংবা গায়ে হাত তুলতে পারে, এরকম নেতাদের কাছ থেকে বাঁচতে পারবেন কিনা এই ভাইরাল হকার, সেটি এখন প্রশ্ন মুখে। তো চলুন দেখি তার কিছু তথ্য এবং তিনি কি বলছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির উদ্দেশ্যে। বিস্তারিত চলুন তার মুখ থেকে জ্বালাময়ী একটা বক্তব্য শুনে আসি।
আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশ জামাত ইসলামকে নির্যাতন করতে করতে আজকে বাংলাদেশ জামাত ইসলামকে জনপ্রিয়তার শীর্ষে উঠাইছে আওয়ামী লীগ। এখন দেখছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের সমালোচনা করতে করতে আমার মনে হয় জামাতকে ক্ষমতার মসনদে না বসিয়ে তারা ক্ষান্ত হবে না। আমার কেমন যেন মনে হচ্ছে যতই বিএনপি জামাতকে নিয়ে সমালোচনা করছে, ততই মানুষ জামাতের দিকে হ্যামিলিনের বাসিয়ালার মতো ছুটছে। গ্রাম, দেশে, শহরে, পাড়া, মহল্লায় সবাই বলতেছে যে বিএনপি যেহেতু মব সৃষ্টি করতে চায় প্রকাশ্যে, জামাত যেহেতু মব করে না, আমরা যদি সুযোগ পাই, নির্বাচন যদি সুস্থ হয়, আন্দার ঘরের ভিতরে গিয়ে এমন ভাবে জামাতকে বিজয় করবো যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল স্থায়ী কমিটির নেতা তারেক রহমান সহ সকলের চোখ ছানা বড় হয়ে যায় যে চাইলাম কি আর হইল কি। বাবা, আপনি প্রতিযোগিতা করেন কি নিয়ে? ভালো কাজ দিয়ে। কিন্তু কারো সমালোচনা করে যদি আপনি মনে করেন যে আমি কারো নামে প্রতিদিন কাউকে গালি দিব, দিয়ে দিয়ে আমি আমার জনপ্রিয়তাটা বাড়াবো। এখন জামাত কিন্তু একটা থিম দাঁড় করাইছে, বুঝছেন? বাংলাদেশ জামাত ইসলাম বলতেছে বিএনপি আমাদেরকে যত বেশি গালি দিবে তত আমাদের জন্য এটা একটা আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামত, কারণ আমরা ভিকটিম সাজমু, জনগণের কাছে গিয়ে বলবো ভাই মব করে কোনে বিএনপি, আওয়ামী লীগের ঘর বাড়ি ভাঙ্গে কে বিএনপি, হত্যা করে কে বিএনপি। দেখেন জামাত কি একটা থিম দাঁড়াইছে, বত্রিশ নাম্বার ভাঙছে কে বিএনপি, আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে হাগুমুতো করছে কে বিএনপি আর এনসিপি। বাবা আমরা তো কিছু করি না, জামাত কিন্তু এই থিমটা ধার করিয়ে আওয়ামী লীগের ভোটগুলো কালেক্ট করে ফেলছে। অলরেডি জামাত ইসলাম বিএনপির জন্য চতুর্দিক থেকে যে মাকড়সার জাল বিছিয়েছে, চোদ্দ হাজার তারেক জিয়া এক জায়গায় করলো, সে মাকড়সার জালকে ভেদ করা সম্ভব না ভাই। নির্বাচন রাজনীতি এটা এত সস্তা না। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সস্তা রাজনীতিবিদদেরকে বুঝিয়ে দিবে রাজনীতির দাবার সাইল কত প্রকার এবং কি কি। আরে ভাই, তারেক রহমান তো নিজেই স্বীকার করছেন যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এই ধরনের ভাব আপনারা করেন না। কিন্তু বিএনপির বিশেষ করে বুঝছেন, বিএনপি না পারছে ষোলো বছরে খালেদা জিয়াকে মুক্ত করতে, না পারছে একটা আন্দোলন গড়ে তুলতে শেখ হাসিনার বিপক্ষে। পাঁচই আগস্টের পরে পুরো আন্দোলনের ক্রেডিট বিএনপি নিয়ে নিছে। অথচ ওই আন্দোলনে যদি বিএনপি এতই ক্রেডিট দেখায়, তাহলে চোদ্দটা বালির টাক দিয়ে খালেদাকে যে একেবারে বন্দি করে রাখছিল, তখন কোথায় ছিলেন তারেক রহমান? কেন তখন আপনারা ঢাকা শহর লন্ডভন্ড করতে পারলেন না ভাই? যখন খালেদা জিয়াকে একেবারে সরাসরি আপনার প্রশাসন টিয়ার গ্যাস মারতে মারতে কারাগারে বন্দি করলো, বিএনপির এত আত্মত্যাগকারী নেতারা যারা এখন বলেন যে তারেক রহমান হুকুম দিলে দশ মিনিটে বাংলাদেশ অচল করে দিবেন, সেদিন খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করতে পারলেন না কা? লজ্জাও তো করার কথা ভাই। তবে মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাসান কাসাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়ের প্রার্থীদের জামানত নামা থাকবে না, আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা এখনো সময় আছে, তওবা করেন, মানুষের কাছে গিয়ে ভোট চান, মাপ চান, নত স্বীকার করেন, মব বন্ধ করেন, দখলবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন। তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি বাংলাদেশের নাগরিক হলেন, এই সেই একেবারে গরম ভাত। বাংলাদেশে এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে। এত সস্তা না। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে তাকে আমরা ভালোবাসি, কিন্তু তারেক রহমান দেশের মস্ত বড় বুদ্ধিজীবী নয়। আপনি যদি হিসাব করেন আওয়ামী লীগ অন্যায় করছে, আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরো এশিয়া মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা লাস্টে বিতর্কিত হয়েছে। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে, ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। শেষবারের মতো শেষ কথা বলে বিদায় নিব। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে বিএনপি সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের মতো।
It is a minus two theory. আপনারা কেন বুঝেন না? আপনি দেখবেন খুব শীঘ্রই বিএনপির উপরে এমন চাপ আসবে, অস্ত্র উদ্ধারের নামে হোক বা ইয়ের নামে হোক, চাঁদাবাজির বিরুদ্ধে হোক বা দখলদারিত্বের বিরুদ্ধে হোক, বিএনপির বিরুদ্ধে উপর একটা বড় ধরনের চাপ আসবে। এটা এটা দেখবেন আপনি। তখনই Tarique Rahman next available flight ধরে সেলিব্রেশনে যোগ দিতে এলো না, এলেন না, তখনই আমি বুঝে গেছি এটা মাইনাস টু থিওরি। যা কিছুই হচ্ছে এটা গ্র্যান্ড ডিজাইনের পার্ট, বা এই মাইনাস টু থ্রি কার্যকর করে। It is a continuation of one eleven. One ইলেভেনে মাইনাস টু থিওরি ছিল, সেটা ফেল করছে। ফেইলিওর মানে কি জানেন? মানে to begin again more intelligently. যে যখন কেউ ফেল করে কোনো কিছু, তখন নতুন করে শুরু করার একটা প্রস্তুতি তৈরি হয় এবং মোর আগের চেয়ে ইন্টেলিজেন্টলি হতে হয়, কারণ ওখান থেকে তো শিক্ষা না কি ভুল হয়েছিল। ফলে এটা মাইনাস টু থিওরি। লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, হ্যাঁ, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, সাত বেচার মধ্যে এক বেচা হইল, তারেক রহমানকে এক বেচা দেওয়া হইল, আরো ছয় বেচা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।